আনবক্সিং হচ্ছে একটি আঠারো ফালের ডংফেং পাওয়ার টিলার, সাথে আছে বিশ horse power C C Changchai air cooling diesel engine. পেটিতে দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার লেখা আছে Z S double one one zero N এবং মডেল নাম্বার লেখা আছে টোয়েন্টি এল, নতুন সালের নতুন মডেল। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মডেলের একটি গাড়ি আনবক্সিং করা হচ্ছে প্রদীপ মেশিনারিজ থেকে। আপনারা জানেন যে সামনেই পেঁয়াজের সিজন, পেঁয়াজ লাগাবে কৃষক ভাইয়েরা সবাই। তো ভাইয়েরা টেলারের সাথে একটি সিডার ক্রয় করেছেন আটচল্লিশ ফলের। আমি পর্যায়ক্রমে সবই দেখাবো আপনাদের। আনবক্সিং করা হচ্ছে এখন। আজকে বৃষ্টি নামছে, রাস্তা ভিজা। হ্যাঁ, রাস্তা ভিজা। আজকে আর গোডাউন যাচ্ছি না, এখানে ছিল মালটা, এখান থেকে দিয়ে দিচ্ছি, কারণ এখন গোডাউনে যাওয়াটা একটু ঝামেলা, লোকজন কম। এই ছোট ভাই আসছে, ভিডিও দেখছে আমার। অবশ্য পাশের পার্শ্ববর্তী উপজেলা, আমাদের ফরিদপুর জেলার মধ্যেই, পার্শ্ববর্তী সালথা থানায় বাড়ি। হ্যাঁ, আনবক্সিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি সরাও না কেন জামাল ভাই? হ্যাঁ ধরেন ধরেন, দুই পাশে ধরেন, হয়ে গেছে তো। ভিতরে পানি যাওয়ার কোনো সুযোগ নাই, পলে দিয়ে আছে তো। আর মাল হলো একদম কারেন্ট মাল। ভাই দুইজনের শার্টই তো একরকম হইছে। <laughs> কি হয় আপনার, কি হয় এটা কে? বন্ধু বন্ধু। আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> তোমাদের তো আস্তে আস্তে অনেক সুনাম বলছে, বুঝছো? ভিতরে এক ফুট পানি যায় না, একদম ফ্রেশ চকচকে মাল। ওই টুল বক্সটা নাও ভাই, ওই টুল বক্সটা, ওই টুল বক্সটা নাও কাকা।
খেলা যায় যেখানে মেলা মেলে সেখানে, ওই খেলা যায় যেখানে মেলা সেখানেই মেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আনবক্সিং হয়ে গেছে। আঠারো ফাল বিশ ইঞ্জিনের একটি Dongfeng power tiller, C B M product. যান আপনারা ভিতরে যে বসেন, ও আস্তে আস্তে সেট করে দেখ। এই আস্তে আস্তে করো, প্রত্যেকটা নাট খুব কেয়ারফুলি, মানে কেয়ারফুলি ভাবে টাইট দিয়ে দিবা, যেন বাড়ি যে আর ঝামেলা না হয় কোনো। কি ভাই, যা চাইছেন পাইছেন তো? হ্যাঁ, মোটামুটি ঠিক আছে তো? এরপর আরো ঠিক হবে না, গাড়িটা নামাক, সেট করুক, স্টার্ট দিক, তারপরে দেখেন।
আপনি ইসের এদিকে আসেন, পঁচিশের মাল চাইছিলেন না? এটা এটা নামান তো, এটা ই খোলেন, পলিথিন খোলেন, খোলেন, দেখেন তো কত সাল, ঠিক আছে কিনা? ঠিক আছে ভাই, দুই হাজার পঁচিশের ছয়, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
দুই হাজার পঁচিশ ছয়ের গাড়ি, ঠিক আছে ভাই।
একদম লেটেস্ট মাল, এর থেকে আর লেটেস্ট মাল বাংলাদেশে হবে না। একটু ধরে দিয়েন ভাই, একটু ধরে দিয়েন। আচ্ছা, গাড়ি সেট হতে অনেক সময় লাগবে, মালগুলা একে একে নামায় আনতেছে, আমি মালগুলাকে নামাক, এরপরে হচ্ছে আমি যখন গাড়ি সেটিং এ যাবে তখন আমি আবার ভিডিও ক্যাপচার করে আমি একসাথে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে লোহার চাকা, এখানে টুল বক্স এবং এখানে গাড়ির মধ্যে সমস্ত মালামাল কিন্তু এই গাড়ির মধ্যেই থাকবে। হ্যাঁ, বাইরে বাইরে কিছুই থাকবে না, যা থাকবে গাড়ির মধ্যেই। এবং এর আগেও বলেছি, এই গাড়িতে যদি একটা নাট কম থাকে তাহলে গাড়ি সেটিং হবে না। তো সবকিছুই গাড়ির মধ্যেই মালামালগুলো নামায় আনতেছে। এটা গিয়ার বক্স। আপনারা হয়তো ইউটিউব ফেসবুকে অনেক সেটিং ভিডিও দেখছেন। বিষয়টা হচ্ছে এক একজন মিস্ত্রি যারা থাকেন তাদের এক একজনের সেটিং করার প্রসেসিং এক এক রকম থাকে। তো এটা আমাদের ফরিদপুর অঞ্চল, ওর নাম হচ্ছে জামাল হোসেন, ও প্রচুর গাড়ি সেট করে। হ্যাঁ, তো সবকিছু মিলায় ওর বেশ অভিজ্ঞতা আছে এবং আমি যতদূর জানি যে ও অন্যান্য মিস্ত্রি থেকে তাড়াতাড়ি গাড়ি সেট করতে পারে। আর যদি আমার এই ভিডিও কোনো মিস্ত্রি ভাই দেখে থাকেন অবশ্যই জানাবেন আপনারা কত মিনিটে একটা গাড়ি বা কয় ঘন্টার মধ্যে একটি গাড়ি সেটিং করতে পারেন। এই তাড়াতাড়ি করেন, এত তর্ক বিতর্কের দরকার নাই তো ভাই। যান, ইঞ্জিনটা একটু ধরে দেন, ইঞ্জিনটা একটু ধরে দেন, যান। হ্যাঁ, এই তো এর সাথে অ্যাটাচ করে এই করো, মিলাই দাও। তা তুমি ওনার মাতব্বরে শুনলে কি জন্যে? তোমার যেভাবে সুবিধা সেইভাবে সেটিং করবা তুমি। মানে এক একজন এক এক মতামত দেওয়ার জন্য ব্যস্ত। এত সময় লাগে তোকে আসতে? ওইখানে রেখে আয়, যা ভিতরে রেখে আয়, আমি যাচ্ছি, যা। একটা রুটি অর্ডার করছে, ওরা আধা ঘন্টা লাগাই দিছে। হ্যাঁ, এবার মেলাও, এবার মেলাও। রিং, ব্যাগের মধ্যে রিং আছে, ব্যাগের ভিতর থেকে রিং বের করো। ওই কালো আরে ট্রলি লাগা লাগাইলে ট্রলি লাগাইলে এটা সেট করা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। জামাল ভাই পর্যন্ত কত পিস গাড়ি সেট করছো আনুমানিক বলো? হ্যাঁ পনেরোশো। হ্যাঁ পনেরোশো পিস, তার বেশি হবে কম না। হ্যাঁ হুম রুটি আছে, গরম রুটি বেকারির ভালো। যেদিকে বলবেন ওইদিকে ঘুরাই দেবো, অসুবিধা নেই, ওর কোনো অসুবিধা নেই। ওই যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার দিবেন ঘুরায়। হুম হুম, গাড়ি এখন দৃশ্যমান, চাকা লাগানো হয়ে গেছে, গিয়ার বক্সের সাথে দুই পাশের ডানা সবকিছু লাগানো কমপ্লিট। এখন গিয়ার অয়েল দেওয়ার পালা।
তোমরা হাতে হাতে সেটিং করে নিয়ে আসো, আর এরা এরা কর্মক্ষ আছে, ও যেখানে তার শরীরে অসুবিধা এরা দেখে দেবে, তোমরা হাতে হাতে কাজ করো।
ভাই দিয়েছিল না, গিয়ার অয়েল দেওয়া হবে, গিয়ার অয়েল দিয়ে দেন হচ্ছে পিছনের যে বক্স আছে বক্স লাগাই দিব। কি ভাই ধরাইছেন, নাট ধরাইছেন? লাগান লাগান লাগান, গিয়ার অয়েল দেন,
গিয়ে আইছিল ট্রাকটা গিয়ে লাইছিল।
দুইটা তো উপরে উপরের থেকে দেন দুইটার। ভাই এটা গুলে দেন, ওইটা ধরে এটা গুলে দেন, ওই যে এটা গুলে দেন, দেন না এটা গুলে গুলে দেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। পার্ট বাই পার্ট গাড়িটি সেটিং হয়ে যাচ্ছে। আপনারা আজকে ফুল ভিডিও দেখবেন, আমি সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে দেখাচ্ছি এবং শেষ অবধি দেখবেন, স্টার্ট দেওয়া অবধি। আর আবার বলে রাখছি, গাড়ির সাথে ওনারা একটি সিডর ক্রয় করেছেন আটচল্লিশ ফলের পেঁয়াজের চাষের, তো সেটিও আমি দেখাবো, সেটিরও আনবক্সিং হবে।
এমনই এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, এটা হেল্প কর, এটা হেল্প কর। ওই গিয়ারওয়ালা ক্যান একটা আন, ওই গিয়ারওয়ালা ক্যান আন একটা। খোলো খোলো, মুটকি খোলো, ব্যাস।
চার টাকা লাগে,
সিট লাগানোর প্রিপারেশন চলতেছে।
চার টাকা দশ টাকা লাভ দশ পাঁচ দশ টাকা লাগাই টাকাটা তোমার
সেটা কই?
না বলে তবে দুই সেটে বেরিয়ে তো কারেন্ট লাগবে না। আর আমি তো কবির নাঙ্গল দোকানে সামনে বসেছি, আমি বল না হতে কবির নাঙ্গলে দিয়ে আনতে।
আমার এই মোমেন্টটা খুব ভালো লাগে যখন গাড়িটি সেটিং হয়ে এই পিছনের চাকাটা লাগানো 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 হয়, গাড়িটা যখন দাঁড়িয়ে পড়ে, হ্যাঁ, তো আমার কাছে এই মোমেন্টটা ভালো লাগে। গাড়িটি অলমোস্ট প্রায় সেটিং হয়ে গেছে, এখন খুচরো কিছু কাজ বাকি আছে গাড়িতে। আর গাড়িটা আমি কাছ থেকে একটু দেখাচ্ছি। এটা ইঞ্জিন খুবই ফ্রেশ বেরিয়েছে, মানে আমার এইভাবে ইঞ্জিনগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই পাশে গাড়ি খুবই ফ্রেশ কালার এবং খুবই ফ্রেশ, কোনো ঘাইগোতা লাগে নাই, একদম কালার টালার সবকিছু ওকে। আমরা চেষ্টা করি কাস্টমারদের সবসময় ফ্রেশ প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। অলমোস্ট সেটিং। এখানে এয়ার ক্লিনার, এয়ার ক্লিনারটা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ, এয়ার ক্লিনার লাগানোর সাথেই গাড়িটা মোটামুটি গেটআপে চলে আসতেছে। কি আছে গেঞ্জিতে? C B M builders, good. এটা তোমাদের ইউনিফর্ম নাকি? ঠিক আছে। এ কই যাও? নেশা লাগছে মনে হয়। একটু সুন্দর সেটিং দেখাই। এই ফুল সেট, এই ফুল সেট অনেকেই সেটিং করতে পারে না, গুলিয়ে ফেলে। অনেক নতুন মিস্ত্রি দেখছে যে এই ফুল সেট সেট করতে এসে গুলায় ফেলে। তো দেখা যাক, দেখি দেখায় না এই মিস্ত্রিটা গোমর, হ্যাঁ, চট করে লাগাই ফেলে, জ্যামিতিক সূত্রর মতো, একটার সাথে আর একটা সম্পর্কিত। হয়ে গেছে, গাড়ির সেটিং হয়ে গেছে এখন। আহ ওকে, তারটা কই? ওই যে ওই যে ওই পাশে। ক্লাস প্লেট একটু জাম আছে, জামটা ক্লিয়ার করে দিবে। জামটা ক্লিয়ার করো। থাক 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 থাক। হুম, আছে। হ্যাঁ, নয়া পদ্ধতি। হ্যাঁ, গুড। এক তীরে দুই পাখি। আর একটা করে দাও পাগল। গিয়ার অয়েলের কালারটি দেখুন, দারুন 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 গিয়ার অয়েল। হ্যাঁ জোরে দে, ছোট মরিচে জাল বেশি, দেখা যাক জোরে। হ্যাঁ উঠুক, হ্যাঁ হয়ে গেছে। এই সামনে সামনে চালাও, গাড়ি চালাও, গাড়ি। ভিডিওর মধ্যে বলেছিলাম সিডর যাবে, তো সিডর বের করা হচ্ছে ঘরের ভিতর থেকে। শোরুমে ছিল কয়েক পিস মাল, তো এখন আর গোডাউন যাচ্ছি না, এখান থেকে দিয়ে দিচ্ছি ডেলিভারি। দেখতে পাচ্ছেন একদম ইনটেক বেল্ট মারা, তিনটা বেল্ট মারা। আমরা ভ্যানের উপর উঠায় সিডরটি চেক করব। ওঠক, আর একজন ধরেন, পারতেছে না তো, তো বিয়ের অনেক হ্যাভি সিডর, আটায় আটায় নিয়ে যাচ্ছে সিডর। এই ভ্যান লাগাও, ভ্যান লাগাও। ছোট ভাই তোমাকে ভ্যান নিয়ে আসো। হ্যাঁ চলে যাবা তো যাবাই, তো তোমাকে আটকায় রাখতেছে নাকি? ভ্যান লাগাও, পাঁচটা সাথে কিনে দেবো ওকে, তাহলে ওই ওরে করছি।
কারণ আমি জানি যে ওর ভিতরে পয়সার অসুবিধা আছে।
এই হ্যাঁ ফেলা ভাই ফেলা। ডংফিন সিডর আটচল্লিশ ফলের পেঁয়াজের চাষের গাড়ি নিচে, সাথে সিডর। আহ আজকের ভিডিও এ অব্দি শেষ করতেছি, আর সিডরের ভিডিও আমি আলাদাভাবে দিব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আদাব।